আপনি আপনার গার্ল্ফ্রেন্ড আর ফ্রেন্ড মাঝখান থেকে কাকে বেছে নেবেন বলুন?
মানে কি আমাকে বলছেন?
জি, আমি আপনাকেই বলছি। কি খুব কঠিন প্রশ্ন করে ফেললাম, তাই তো?
না, তা হবে কেন? আপনি কি ভেবেছেন আমি সামান্য গার্লফ্রেন্ডকে পেয়ে আমার ফ্রেন্ডদের ভুলে যাব?
ও আচ্ছা, তাহলে আপনিও বাকি ছেলেদের মতো নিজের গার্লফ্রেন্ডের বদলে নিজের ফ্রেন্ডকে বেছে নিলেন।
হ্যাঁ অবশ্যই, কারণ আমার গার্লফ্রেন্ড নেই।
মানে কি?
কি মানে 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 আবার কি? ওই যে বললাম আমার গার্লফ্রেন্ড নেই।
তার মানে আপনার যদি গার্ল্ফ্রেন্ড থাকতো তাহলে গার্লফ্রেন্ডকে বেছে নিতেন।
হ্যাঁ, হলে তো বেছে নিতাম, হচ্ছেই তো না।
না মানে ধরুন যদি আপনার গার্ল্ফ্রেন্ড হয় তাহলে কাকে বেছে নেবেন?
আরে এখানে আবার ধরাধরি আসছে কোত্থেকে? ধরলে কি গার্লফ্রেন্ড হয়ে যাবে? এত বছর ধরে চেষ্টা করছি হচ্ছে না, ধরলে কিভাবে হবে? ধরুন আপনি আমার গার্লফ্রেন্ড হবেন?
আর না না, কি বলছেন, আমি আপনার গার্ল্ফ্রেন্ড হতে যাব কেন?
হ্যাঁ সেটাই তো, আপনি হবেন না, সে হবে না, সে হবে না, এভাবে কেউ আমার গার্লফ্রেন্ড হবে না। তো হবেনই না যখন, খোঁজ খবর নিতে আসছেন কেন?
আমি একটা জরিপ করছি, সেই জরিপের বিষয়বস্তু হচ্ছে মানুষ তার গার্লফ্রেন্ডকে বেছে নেয় নাকি ফ্রেন্ডদের বেছে নেয়, এটা দেখার জন্যই আমি আপনাকে প্রশ্ন করেছি।
আচ্ছা আচ্ছা, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আচ্ছা বলুন তারপর।
এর জন্যই আপনাকে এই প্রশ্নটা করা।
কিন্তু আপনি কি ভেবেছেন বলুন তো, আমরা ছেলেরা গার্লফ্রেন্ডের জন্য কখনো ফ্রেন্ডকে ছাড়তে পারি?
পারেন কি পারেন না সেটা কি করে বুঝবো, আপনার তো গার্লফ্রেন্ডই নেই।
না তা অবশ্য নেই, নেই তো নেই, কি করার আছে, নেই।
তাহলে এইবার আপনি বলুন আপনার ফ্রেন্ডরা আপনার কত কাছের মানুষ?
কাছের মানুষ বলতে এক্স্যাক্টলি কি বোঝাতে চাইছেন বলুন তো?
মানে আপনার ফ্রেন্ডরা আপনার জন্য কি কি স্যাক্রিফাইস করেছে আর আপনি আপনার ফ্রেন্ডদের জন্য কি কি স্যাক্রিফাইস করেছেন একটু বলবেন।
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি। না, স্যাক্রিফাইস তো প্রচুর, আমি আমার ফ্রেন্ডদের জন্য স্যাক্রিফাইস করেছি, ওরা আমার জন্য করেছে, সে আর বলতে।
সেগুলোই আপনি বলবেন আর আপনার গল্প আমরা শোতে চালাবো। বলুন।
হ্যাঁ বলছি, মানে ফ্রেন্ডরা আমাদের জন্য কি কি স্যাক্রিফাইস করেছে আর আমি ফ্রেন্ডদের জন্য কি কি স্যাক্রিফাইস করেছি, সেই ঘটনাটাই আমি এখন বলবো। এটা একটু নামান। হ্যাঁ thank you. তো আমি আমার ফ্রেন্ডদের জন্য যেটা স্যাক্রিফাইস করেছি সেটা হচ্ছে আমার ভালো ভালো জামা কাপড়। মানে হুট করে দেখছি আমার ভালো ভালো জামা কাপড়গুলো নেই, মানে ওরা নিয়ে কেটে পড়েছে। আমার বাইক, বাইকটা নিয়ে পগারপার হয়েছে সেই সাত দিন, এখনো ফেরত দেওয়ার নাম নিচ্ছে না। কেন যে নিচ্ছে না, নিজের বাবার বাইক মনে করছে কিনা কে জানে। তারপর ওদের জন্য আরো যেটা স্যাক্রিফাইস আমি করেছি সেটা হচ্ছে আমার ভালো ভালো খাবার দাবার। মানে রেস্টুরেন্টে বসে আমি খাচ্ছি, হুট করে কোত্থেকে ওরা এসে খেয়ে নিল, বুঝলেন? মানে বিলটাও দিয়ে গেল না। বুঝলাম না আমাকে ওদের বাবা মনে করে কিনা, সবকিছু আমাকে দিয়ে করায়। আবার ওরা আমার জন্য কি কি স্যাক্রিফাইস করেছে সেটা যদি বলতে হয়, তাহলে ওরা আমার জন্য প্রচুর স্যাক্রিফাইস করেছে। যেমন ধরুন ওদের জীবনের মার, কিল, ঘুষি, লাথি, উষ্টা, এই সমস্ত জিনিসগুলো ওরা আমার জন্য স্যাক্রিফাইস করে থাকে। ধরুন একজন একটা বিপদে পড়েছে, এলাকার বড় ভাইয়ের কাছে মার খাবে, তখন আমাকে ফোন দিয়ে নিয়ে যাবে, ওর কিল ঘুষিগুলো আমি খেয়ে দিলাম, ও বেঁচে গেল, এই স্যাক্রিফাইস একটা করলো।
একটা ফ্রেন্ড ধরুন বিপদে পড়েছে, ওর বাবা ওকে প্রচুর কেলাচ্ছে, সেখানে আমার নামটা দিয়ে দিল, আমি নাকি তার ছেলেকে নষ্ট করেছি। সেখানে আমি বকা খাচ্ছি আমার বাবার কাছে। এরকম বকা, মার, কিল, ঘুষি এসব ওরা স্যাক্রিফাইস করছে। আমি আমার ভালো জামা কাপড়, খাবার দাবার সবকিছু স্যাক্রিফাইস করছি। এভাবেই চলছে জীবনটা আর কি।
এই থামুন আপনি, থামুন। এটা আপনাদের কেমন ফ্রেন্ডশিপের গল্প? এরকম গল্প চালালে আমাদের শোই চলবে না।
কেন কেন চলবে না? এটা আবার কেমন কথা? আমি তো সত্য কথা বলছি। সত্য কথা বললে শৌচালয় বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চললে চলবে, না চললে আপনারটুকু কেটে দিব। আপনার কি আরো কিছু বলার আছে? আপনার ফ্রেন্ডদের জন্য আপনি আর কি কি স্যাক্রিফাইস করেছেন?
না, আর কি করব আসলে, আমি ওদের জন্য বেশি কিছু করতে পারিনি। ওদের কিল ঘুষি মার এসব খেয়ে সবসময় হাসপাতালে ভর্তি থেকেছি, তো এজন্য ওদের জন্য জীবনে বেশি কিছু আর করার সুযোগটা পাইনি আমি।
আপনি কেমন ফ্রেন্ড বলুন তো? আপনি আপনার ফ্রেন্ডদের নিয়ে এত বাজে কথা বলছেন।
না না, ওদেরকে শুধু ফ্রেন্ড বললেই হবে না, আপনি কিন্তু চাইলে ওদেরকে সাপও বলতে পারেন।
মানে আপনি আপনার ফ্রেন্ডদেরকে সাপ বলছেন?
হ্যাঁ অবশ্যই বলছি, কারণ ওরা তো সাপই। ফ্রেন্ডরা হচ্ছে এক প্রজাতির সাপ, আবার গার্লফ্রেন্ড হচ্ছে আরেক প্রজাতির সাপ।
দুজনেই সাপ? আচ্ছা, কে কোন প্রজাতির সাপ?
গার্লফ্রেন্ড হচ্ছে নাগিনী প্রজাতির সাপ, এরা সোজা আপনাকে দংশন করবে, আপনি বিষে মরে যাবেন। আবার ফ্রেন্ডরা হচ্ছে অজগর প্রজাতির সাপ, এরা আপনাকে বিষে দংশন করতে পারবে না, কিন্তু চেপে মেরে ফেলবে। ঠিক আছে, মরবেন কিন্তু আপনি দুজনের কাছেই, কিন্তু দুই ভাবে।
ভাই, আমার সারা জীবনের সাংবাদিকতায় আপনার মতো জ্ঞানের কথা কেউ বলেনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, নিঃসন্দেহে আমি একজন জ্ঞানী মানুষ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ।